Welcome to Chemwise. আমি অরিন্দম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটা লাইভ ক্লাসের খবর নিয়ে আপনাদের দিতে এসেছি। লাইভ ক্লাসটা আর একটু পরেই শুরু হবে। West Bengal School Service Commission এর যে কেমিস্ট্রি পরীক্ষা হবে, কেমিস্ট্রি নিয়োগের যে পরীক্ষা, সেই ChemistryCourse এর জন্য আমাদের অনলাইন কোর্স শুরু হয়ে গেছে। সেই কোর্সটি আমরা সাজিয়েছি একদম পরীক্ষার প্যাটার্ন অনুযায়ী, লাইভ এবং রেকর্ডিং ক্লাসের মধ্যে আমাদের Chemwise অ্যাপের মধ্য দিয়ে আপনি এই পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। প্রায় 5000-এর উপর আমরা এমসিকিউ, চ্যাপ্টার ওয়াইজ নোটস এবং রেগুলার মক টেস্টের ব্যবস্থা রেখেছি। কিউআর কোডটি স্ক্যান করে Chemwise অ্যাপটি ডাউনলোড করতে পারেন, অথবা গুগল প্লে স্টোরে গিয়ে Chemwise লিখে সার্চ করুন, Chemwise লিখে সার্চ করুন, তাহলেই আপনি পেয়ে যাবেন আমাদের অ্যাপটি। আর অ্যাপস ডাউনলোড করার লিঙ্কটি নিচে ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, যে কোনো একটি ফলো করলেই হবে। আজকে আমাদের ইনঅর্গানিক কেমিস্ট্রির ক্লাসটা সন্ধ্যে 7টা থেকে শুরু হচ্ছে, তো আর বেশি সময় নেই, সন্ধ্যে 7টা প্রায় বাজতে চললো। Chemical Bonding অধ্যায়টি নিয়ে লাইভ ক্লাসটি নেবেন ডক্টর তোতন ঘোষ। গুগল মিটের মাধ্যমে এই লাইভ ক্লাস হবে। আর মিটিং লিঙ্কটি আমার নেক্সট যে স্লাইড, সেই নেক্সট স্লাইডে যে কিউআর কোডটি আছে, ডাইরেক্টলি এই কিউআর কোডটি স্ক্যান করে আপনি মিটিং লিঙ্কে চলে যেতে পারেন, অথবা মিটিং লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থাকতেও আপনি এই মিটিংয়ে জয়েন করতে পারেন। অ্যানাউন্সমেন্টটি করতে একটু দেরি হয়ে গেল এবং লাস্ট এক দুদিন আমরা ক্লাসটা অনলাইন নিতে পারিনি, অ্যাকচুয়ালি তার জন্য আমরা দুঃখিত। টেকনিক্যালি ডিফিকাল্টির জন্য এক দুদিন একটু দেরি হচ্ছে, একটু ডিলে হয়েছে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু ভালো কথা, এই সময়টাকে আমি ম্যাক্সিমাম ইউটিলাইজ করেছি ডে নাইট পরিশ্রম করে Chemwise অ্যাপটিকে আপনাদের জন্য পারফেক্টলি রেডি করে তুলতে, যাতে এক্সাম প্রিপারেশনে কোনো কম্প্রোমাইজ না করতে হয়। তবে এই কাজটি করার জন্য আমি নিজে লাইভ ক্লাসে আসার সময় পাচ্ছি না, আর একটি দিন সময় চাইছি, তারপর আমি নিজে ফিজিক্যাল কেমিস্ট্রির কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে লাইভ ক্লাসে হাজির হব। আচ্ছা, অ্যাপ সম্বন্ধে বলে দিই যে অ্যাপসে অলরেডি আমরা স্টাডি মেটেরিয়ালগুলো বেশিরভাগটাই আপলোড করে দিয়েছি। ভিডিও লেকচারগুলো আস্তে আস্তে লাইভ এবং রেকর্ডেড দুটো ভার্সানই আমরা আপলোড করতে কিছুদিন সময় নেব। লাইভ ক্লাসগুলো তো চলছে, লাইভ ক্লাসের রেকর্ডেড ভার্সানগুলোকে আপলোড করতে সময় লাগবে। আর কেমনভাবে পড়াশোনা করতে হবে সেটা স্পেসিফিক টিচাররাই জানিয়ে দেবেন। ওখানে অনেকগুলোই ফোল্ডার দেখতে পাবেন, কোথায় কি আছে না আছে সেটা নিয়ে আমি আমার পরের ভিডিওতে আসছি। ভালো থাকবেন আপনারা, আপনাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং Chemwise ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটিও প্রেস করে রাখুন নিয়মিত আপডেট জানতে গেলে। ধন্যবাদ, বাই।